আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের এই যে প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায় সম্পর্কিত প্রাপ্য হিসাবের হিসাব রক্ষণ, এই অধ্যায়টার নাম। এই অধ্যায় সম্পর্কিত দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ সালে যে প্রশ্নটি এসেছিল, সৃজনশীল প্রশ্ন, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীদের অনুরোধে আমি অনলাইনে ক্লাস নেই। এখন ছুটি চলছে, এই যে শীতকালীন ছুটি, তো আমি সন্ধ্যার পরে যেহেতু ফ্রি থাকি তাই ক্লাসটা নিচ্ছি যাতে শিক্ষার্থীদের শিক্ষার্থীদের উপকার হয়। তো আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি তোমরা যদি বেল আইকনটি অন করে রাখো, আমি ক্লাস নেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। প্রশ্নটি লক্ষ্য করি, দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ সালের এটি দশ নম্বর অঙ্ক। ইতিপূর্বে কিন্তু নয়টা প্রশ্ন আমি আলোচনা করেছি সৃজনশীল। এখানে কিছু তথ্য আছে, তথ্যের আলোকে ক নাম্বারে বলেছে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতির পরিমাণ নির্ণয় করো। তো নতুন হচ্ছে যে প্রাপ্য হিসাবের উপর দশ পার্সেন্ট অনাদায়ী পাওনা সঞ্চিতি তৈরি করতে হবে, এটাই নতুন। কিন্তু এই প্রাপ্য হিসাবটা, এই যে প্রাপ্য হিসাব আছে না ফিফটি থাউজেন্ড, ওখান থেকে এই যে অসমন্বিত অনাদায়ী পাওনা যেটি আছে এটা বিয়োগ করে যা থাকে সেটির উপরে পার্সেন্টেজ কাটতে হবে। অসমন্বিত অনাদায়ী পাওনা মানে সমন্বয় করা হয়নি, তাহলে এটা অনাদায়ী পাওনা, এটা থেকে এটা বিয়োগ করে যা থাকে তার উপরে যদি দশ পার্সেন্ট হিসেব করি তাহলে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি হবে। তো যাই ক নাম্বারের সমাধান করে দিচ্ছি আমি। ক নাম্বারের সমাধানের জন্য আমি এই যে ছক অঙ্কন করলাম নিচে, আর উপরে এই উদ্দীপকের কিছু অংশ নিয়ে আসলাম, এটা দেখে দেখে আমরা সমাধান করব। প্রথমে আমরা প্রাপ্য হিসাবটা বিয়োগ করে একটু নির্ণয় করব। প্রথম প্রাপ্য হিসাব লিখবো কত টাকা প্রাপ্য হিসাব আছে, এই যে ফিফটি থাউজেন্ড, ওখান থেকে বাদ অনাদায় পাওনা বাদ বাদ দিব, বাদ অলিখিত অনাদায় পাওনা। এই যে অসমন্বিত অনাদায় পাওনার পরিমাণ বলেছে না, অসমন্বিত অনাদায় পাওনা আর অলিখিত অনাদায় পাওনা এক কথা। অসমন্বিত মানে লেখা হয়নি, আর যে অনাদায় পাওনাটা লেখা না হয় সেটা দেনাদার থেকে বাদ যায়, বাদ দিয়ে পার্সেন্টেজ কাটতে হয়, বিষয়টি মনে রাখবো। তাই এই আঠাশশো টাকা বিয়োগ করে এখানে লিখলাম, শেষের ঘরে লিখে এখানে ডাবল দাগ দিয়ে দিলাম। মূলত এই সাতচল্লিশ হাজার দুশো টাকা আমাদের এইখানে অঙ্কের মধ্যে কোথাও লিখবো না, কিন্তু এটার উপরে পার্সেন্টেজ কাটার জন্য এটা বের করে নিলাম। এবার আমরা এই দশ পার্সেন্ট হিসেব করব এই টাকাটার উপরে। এই যে নতুন অনাদায় পাওনা সঞ্চিতি এর উপরে দশ পার্সেন্ট, এই যে আমি দেখাই দিলাম সাতচল্লিশ হাজার দুইশো, এই টাকাটা গুণ এই দশ পার্সেন্ট হিসেব করে হবে চার হাজার সাতশো বিশ টাকা। এটা লিখে দিব। অনেক সহজ কিন্তু, ভালো করে লক্ষ্য করি। এখানে ডাবল দাগ দিয়ে দিতে পারি, এখানে আমরা ডাবল দাগ দিয়ে দিতে পারি, সমস্যা নেই।
এটা ছিল ক নাম্বারের উত্তর, অনাদায়ী পাওনার সঞ্চিতির পরিমাণ। এখন আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের খ নাম্বার বলেছি উপরোক্ত লেনদেন হতে জাবেদা দাখিলা দাও। তো জাবেদা সাধারণত কোনটা কোনটা নিয়ে করবো, তাই না? এই যে অসমন্বিত অনাদায় পাওনার পরিমাণ যেটা আঠাশশো, এটা নিয়ে একটা জাবেদা করব। আর এই যে অনাদায় পাওনার সাথে নতুন অনাদায় পাওনা সঞ্চিতি যোগ করে পুরাতনটা বিয়োগ করে যোগ বিয়োগ করে একটা অতিরিক্ত টাকা হবে, যেটা আমরা আয় বিবরণীতে লিখি, ওইটা নিয়ে আরো দুইটা জাবেদা করবো। তারপর মোট তিনটা জাবেদা হবে। এই আঠাশশো টাকা নিয়ে একটা অনাদায়ী পাওনা নিয়ে, আর একটা ওই যোগ বিয়োগ করে যে টাকাটা পাবো ওইটা নিয়ে, ওই এক ওই যে যোগ বিয়োগ করে যে টাকাটা পাবো ওইটা নিয়ে দুইটা জাবেদা হবে, মোট তিনটা। আমি জাবেদাগুলো করে দেখাচ্ছি। তো উদ্দীপকের কিছু অংশ উপরে নিয়ে আসলাম, নিচে আমি ছক অঙ্কন করে নিলাম। প্রথমে তারিখ লিখবো। তারিখ লেখার পরে এখানে তারিখ দিব ডিসেম্বর একত্রিশ, মানে শেষ তারিখ দিব। দেওয়ার পরে আমাদের এই যে অনাদায় পাওনার পরিমাণ আঠাশশো, এটা নিয়ে জাবেদা করবো। অনাদায় পাওনা সঞ্চিত ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট, টাকা হবে দুই হাজার আটশো টাকা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই জাবেদাটা হলো কেন, তাই না? ইতিপূর্বে বলেছি, আবারও বলছি। মূলত এই যে আমাদের অনাদায় পাওনা সঞ্চিতির যে উদ্বৃত্ত আছে সেখান থেকে এই আঠাশশো সমন্বয় করতে হয়। তো যেহেতু সমন্বয় করতে হয় সেজন্য অনাদায় পাওনা সঞ্চিতির পরিমাণটা কমে যাবে। অনাদায় পাওনা সঞ্চিতি ক্রেডিট ব্যালেন্স কমে গেলে ডেবিট হয়, তাই অনাদায় পাওনা সঞ্চিতি হিসাব ডেবিট হলো। আবার এই টাকাটা প্রাপ্য হিসাব কমে যাবে এই টাকা দ্বারা, যেহেতু অনাদায় পাওনা আমাদের সমন্বয় করা হচ্ছে, তাই প্রাপ্য হিসাব ক্রেডিট। এবার এরপরে পরপর দুইটা জাবেদা করবো সেম টাকা নিয়ে, এবং সেই টাকাটা আমাদের বের করতে হবে যোগ বিয়োগ করে। কিভাবে? এই যে অনাদায় পাওনা আঠাশশো, এর সাথে যোগ করবো যোগ নতুন অনাদায় পাওনা সঞ্চিত, ক নাম্বারে যেটি বের করেছি এটার সাথে এটা বিয়োগ করে পার্সেন্টেজ কেটে ক নাম্বারে কিন্তু বের করেছি সাতচল্লিশশো বিশ টাকা না কত যেন হয়েছিল। তাহলে এটার সাথে সাতচল্লিশশো বিশ টাকা যোগ করে এই পঁচিশশো মাইনাস করে, পঁচিশশো যে পুরাতন, পুরাতনটা মাইনাস হয়। এটা সূত্রটা হচ্ছে অনাদায় পাওনা যোগ নতুন অনাদায় পাওনা সঞ্চিতি বাদ পুরাতন অনাদায় পাওনা সঞ্চিতি, যোগ বিয়োগ করে আমরা পাঁচ হাজার বিশ টাকা পেয়েছি। এই টাকাটা নিয়ে দুইটা জাবেদা হবে। প্রথমে হবে এইটা আমরা অনাদায় পাওনা খরচ হিসাবে স্থানান্তর করবো, অনাদায় পাওনা খরচ হিসেবে লিখবো। তাই আমরা জাবেদা করবো অনাদায় পাওনা খরচ ডেবিট, অনাদায় পাওনা সঞ্চিতি ক্রেডিট, অনাদায় পাওনা ডেবিট, অনাদায় পাওনা সঞ্চিতি ক্রেডিট। এটা কিন্তু নতুন অনাদায় পাওনা সঞ্চিতির সৃষ্টির জাবেদাও কিন্তু এইটা, এই জাবেদাটা করব। টাকা লিখবো কত, এই যোগ বিয়োগ করে যেটা পেয়েছি পাঁচ শূন্য দুই শূন্য। ব্যাখ্যা লিখতে পারে অনাদায় পাওনাকে অনাদায় পাওনা সঞ্চিতিতে স্থানান্তর করা হলো। এরপরে এই এই সেম টাকা নিয়ে আরেকটা জাবেদা করবো, সেটি হচ্ছে এই অনাদায় পাওনা খরচকে আয় বিবরণীতে স্থানান্তরের মাধ্যমে অনাদায় পাওনা খরচ হিসাবটাকে সমাপনী জাবেদার মাধ্যমে বন্ধ করতে হবে। তাই আমরা জাবেদা করব আয় বিবরণী ডেবিট, অনাদায়ী পাওনা খরচ ক্রেডিট, আয় বিবরণী ডেবিট আর এই খরচের নাম ক্রেডিট হবে, টাকা হবে পাঁচ শূন্য দুই শূন্য।
অনাদায় পাওনা খরচ আয় বিবরণীতে স্থানান্তর করা হলো। এই হচ্ছে আমাদের তিনটা জাবেদা। এই চ্যাপ্টারের একটি বিষয় আমি বলে রাখি, এই তিনটা জাবেদা যদি কেউ জেনে রাখতে পারে, বুঝে ঠিক মতো, তাহলে এই অধ্যায়ের সেভেন্টি পার্সেন্ট অঙ্ক পারবে। কারণ প্রত্যেকটা অঙ্কে তুমি দেখবে এই তিনটা জাবেদা আছে, ম্যাক্সিমাম অঙ্কে এই তিনটা আছে। এই তিনটা জাবেদাকে বলা হয় অনাদায় পাওনা এবং অনাদায় পাওনা খরচ সংক্রান্ত জাবেদা। জাবেদা হলো। আবার উদ্দীপকে ফিরে যাব, গ নম্বরে কি বলেছিল দেখব। গ নংয়ে বলেছে অনাদায় পাওনা খরচ হিসাব, অনাদায় পাওনা সঞ্চিত হিসাব তৈরি করো। তো হিসাব তৈরি করো মানে কি? খতিয়ান করতে বলেছে। দুইটা খতিয়ান করতে হবে, একটা অনাদায় পাওনা হিসাব বা অনাদায় পাওনা খরচ হিসাব, আর একটা হচ্ছে অনাদায় পাওনা সঞ্চিত হিসাব। দুইটা খতিয়ান করতে হবে। দুইটা খতিয়ান করার জন্য আমরা ছক অঙ্কন করব। চলমান জের ছকে করতে পারি, যে চলমান জের ছকে অনাদায় পাওনা খরচ হিসেবে ছক অঙ্কন করলাম, এবং এই অনাদায় পাওনা খরচ সংক্রান্ত দুইটা জাবেদা ছিল, ওই দুইটা জাবেদা আমি উপরে লিখে রাখলাম, এটা দেখে দেখে যাতে জাবেদা করতে পারি। আমাদের খতিয়ান গ নাম্বারের উত্তর কিন্তু এখান থেকে শুরু, কিন্তু আমি উপরে লিখে রাখলাম যাতে এটা দেখে দেখে এই জাবেদা দেখে দেখে সমাধান করতে পারি। জাবেদা দেখে খতিয়ান তো আমরা সবাই পারি, তাই না? এই জাবেদা দেখে খতিয়ান করব। ডিসেম্বর একত্রিশ তারিখ দিব। প্রথম জাবেদাটা হচ্ছে অনাদায় পাওনা খরচ ডেবিট, অনাদায় পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। তাহলে অনাদায় পাওনা খরচের ডেবিটে টাকা লিখবো, ডেবিট দিকে নাম লিখবো ক্রেডিটেরটা, অনাদায় পাওনা সঞ্চিত হিসাব নাম লিখে ডেবিট দিকে টাকা লিখবো। ডেবিটে ছিল ডেবিট দিকে চলে যাবে, ডেবিটেরটা ডেবিট দিকে লিখলাম। এবার পরের জাবেদাটা হচ্ছে আয় বিবরণী ডেবিট, অনাদায় পাওনা খরচ ক্রেডিট। তাহলে অনাদায় পাওনা খরচ ক্রেডিট মানে কি? এখানে আয় বিবরণী নাম লিখে অনাদায় পাওনা খরচের ক্রেডিট দিকে টাকা লিখবো। এটা ডেবিট ছিল, ডেবিট থেকে ক্রেডিট বিয়োগ করে শূন্য হবে। অর্থাৎ আমরা এই জাবেদা দেখে খতিয়ান করলাম, সেখানে দেখলাম একবার অনাদায় পাওনা সঞ্চিত ডেবিটে টাকা লিখলাম, আরেকবার অনাদায় সরি অনাদায় পাওনা খরচের ডেবিটে টাকা লিখলাম, আরেকবার অনাদায় পাওনা খরচের ক্রেডিটে টাকা লিখলাম। ফলে ডেবিট ক্রেডিট কাটাকাটি করে বিয়োগ করে জিরো হয়ে গেছে। এই হচ্ছে আমাদের একটা খতিয়ান, অনাদায়ী খরচ বা অনাদায় পাওনা খরচ। আর আরেকটা খতিয়ান করতে হবে, সেটি হচ্ছে অনাদায় পাওনা সঞ্চিত হিসাব। তো অনাদায় পাওনা সঞ্চিত হিসাব প্রস্তুত করার জন্য আবার ছক অঙ্কন করলাম। এই অনাদায় পাওনা সঞ্চিত হিসাবের ছকের ক্ষেত্রে আমাদের সেম যাবে, সেম ছক, চলমান যে ছকে ছক অঙ্কন করেছি। ছক তো আমরা সবাই পারি, তাই না? সে নবম শ্রেণী থেকে আমরা খতিয়ান করতেছি, এখনো যদি ছক না পারি তাহলে তো প্রবলেম, অবশ্যই পারি। এবার কি করব, এই অনাদায় পাওনা সঞ্চিত হিসাব প্রস্তুত করার জন্য অনাদায় পাওনা সঞ্চিত সংক্রান্ত যে জাবেদা দুইটা ছিল, দুইটা জাবেদা ছিল, সেই দুইটা জাবেদা আমি এখানে নিয়ে আসলাম। এই দুইটা জাবেদা দেখে এই অনাদায় পাওনা সঞ্চিত হিসাব প্রস্তুত করব। আমাদের এই জাবেদাটা কিন্তু গ নাম্বারের উত্তর না, উত্তর হচ্ছে নিচেরটা, কিন্তু আমি এটা সহজে করার জন্য জাবেদাটা নিয়ে এসেছি। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে জাবেদা জাবেদা কোথায় পেলাম, তাহলে যে খ নাম্বারে করেছি, খ নাম্বারে করেছি তো, আমার সামনে যারা খাতায় করতেছো তারা তো করেছো, ওটা দেখে খতিয়ান করবো।
এবার তারিখ লিখব, লেখার পরে এইখানে একটা বিষয় আছে, এই জাবেদা থেকে তোলার আগে জানুয়ারি এক তারিখের অনাদায়ী পাওনা সঞ্চিতির একটা উদ্বৃত্ত আছে, জের আছে, সম্ভবত পঁচিশশো টাকা না কত যেন একটা ছিল, কিন্তু জানুয়ারি এক তারিখে অনাদায়ী পাওনা সঞ্চিতির উদ্বৃত্ত, ওইটা আমরা আগে লিখব, ব্যালেন্স বিডি বলে ওই টাকাটা ক্রেডিট দিকে লিখবো। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ক্রেডিট দিকে কেন লিখবো, কারণ অনাদায়ী পাওনা সঞ্চিতির স্বাভাবিক জের ক্রেডিট আর রেওয়ামিলের ট্রায়াল ব্যালেন্সের ক্রেডিট দিকে লিখি, যেহেতু ক্রেডিট দিকে লিখি তার মানে কি স্বাভাবিক জের ক্রেডিট, তাই ব্যালেন্স বিডি বলে ক্রেডিট দিকে লিখতে হবে। আচ্ছা, এবার বাকিটা জাবেদা থেকে তুলবো। প্রথম জাবেদাটা হচ্ছে অনাদায়ী পাওনা সঞ্চিতি ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। এইখানে প্রাপ্য হিসাব নাম লিখে অনাদায়ী পাওনা সঞ্চিতির ডেবিট দিকে টাকা লিখবো, প্রাপ্য হিসাব নাম লিখে অনাদায়ী পাওনা সঞ্চিতির ডেবিট দিকে টাকা লিখবো। এবার ক্রেডিট দিকে ছিল দুই হাজার পাঁচশো, ডেবিটে হলো আটশো, ডেবিট ক্রেডিট বাদ দিয়ে ডেবিট বেশি তিনশো, তাই তিনশো টাকা লিখলাম ডেবিট দিকে। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম,
এটা প্রধান বলছিলাম কাশিমগঞ্জ হাই স্কুলে।
জি বলেন প্লিজ।
আমরা তো স্টুডেন্ট আপনাদের ওখানে এই যে বৃত্তি পরীক্ষা দেবে।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কিন্তু
না আমি তো আসলে কমিটিতে নাই, আর এখন প্রতিষ্ঠান ছুটি, প্রতিষ্ঠানেও নাই এখন। ওই বিশেষ করে
স্যার বা সুশান্ত আছে?
হ্যাঁ সুশান্ত স্যারকে আপনি একটু ফোন করেন, সুশান্ত স্যার ওই কমিটিতে থাকতে পারে, ওরা মাধ্যমিকের। তো ব্যালেন্স বিডি লেখার পরে বাকিটা আমরা এই ক্ষতি জাবেদা থেকে তুলব। প্রথম জাবেদায় লেখা আছে অনাদায়ী পাওনা সঞ্চিতি ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। তো এই জাবেদা অনুযায়ী আমরা এই তারিখ লিখব। এবার অনাদায়ী পাওনা সঞ্চিতি ডেবিট মানে কি, অনাদায়ী পাওনা সঞ্চিতি ডেবিট দিকে টাকা লিখবো, নাম লিখবো এই ক্রেডিটের প্রাপ্য হিসাব, উল্টা নামটা লিখবো, লিখে ডেবিট দিকে টাকা লিখবো আঠাশশো। এখন ক্রেডিটে ছিল পঁচিশশো, ডেবিট হলো আঠাশশো, দুটো বিয়োগ করে ডেবিট বড়, কয় টাকা বড়? তিনশো টাকা বেশি, তাই ডেবিট দিকে ডেবিট দিকে তিনশো টাকা হবে, ডেবিট বড় হয়ে গেছে। আচ্ছা, ওই জাবেদা থেকে তুলেছি, আবার এই জাবেদা থেকে তুলবো। এখানে বলেছে অনাদায়ী পাওনা খরচ ডেবিট, অনাদায়ী পাওনা সঞ্চিতি ক্রেডিট। তাহলে এই অনাদায়ী পাওনা খরচ নাম দিয়ে এই ক্রেডিট দিকে টাকা লিখবো, যেহেতু অনাদায়ী পাওনা সঞ্চিতি ক্রেডিট আছে তাই ক্রেডিট দিকে টাকা লিখবো পাঁচ শূন্য দুই শূন্য ক্রেডিট দিকে। এবার বাকিটা, এটা ডেবিট এটা ক্রেডিট, ডেবিট ক্রেডিট বিয়োগ করে ক্রেডিট বড়, যেহেতু ক্রেডিট বড় তাই এইটা দুটোর পার্থক্য সাতচল্লিশশো বিশ টাকা ক্রেডিট দিকে লিখবো। এটা হচ্ছে অনাদায় পাওনা সঞ্চিতির খতিয়ান। আমাদের এইটুকু কিন্তু উত্তরের অংশ, তো জাবেদাটা নিয়ে এসে রেখেছি, এটা দেখে দেখে যাতে আমরা বুঝে বুঝে লিখতে পারি সেই জন্য।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। শিক্ষার্থীদের অনুরোধে আমি একজন সরকারি কলেজের শিক্ষক। পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি তোমরা যদি বেল আইকনটি অন করে রাখো তাহলে আমি পরের ক্লাসটি তোমরা সমাধান পেয়ে যাবে। আচ্ছা, পরের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। পরের ক্লাসে এই যে রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম ও বরিশাল বোর্ডে দুই হাজার আঠারো সালে যে সম্মিলিত বোর্ডের প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।